ঘুম থেকে উঠে সবাই কি করে? মুখ ধুয়ে, মুখ ধোয়,
তোমরা দেখো কিভাবে চুলের মুঠিটা কিভাবে ধরেছে দেখো, বরের চুলের মুঠি এভাবেই সারাদিন কিছু করি না করে মানে চুলের মুঠি ধরবে বিভিন্ন সময়।
মুখ ধোয়, বাথরুমে যায়, ঠিক আছে।
দিয়ে বরকে এভাবে মারধর করে, সারাদিন মারধর করে আমাকে, সারাদিন মারধর করে আমার বউ আমাকে।
আর আমার বর কি করে জানো? এই দেখো মোবাইল দেখে। আমি নাকি ওকে সারাদিন মারধর করি। এরকম করে যারা, তাদের মারধর করাই উচিত, তাই না বলো? তো আজকে সকাল সকাল উঠে গেছি, সকাল সকাল না, 9:15 বাজে, 9টার সময় উঠেছি। বাথরুম সেরে ফ্রেশ হতে হতে 9:20 বেজে গেল। আর উঠেই দেখছি হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আর যেদিনকারে দরকার পড়ে সেদিনকারই আমাদের যেই হেল্পিং হ্যান্ডের দিদিটা আসে, সেদিনকারই দেরি করে আসতে হবে ওর। আজকে এখনও আসেনি, অন্যান্য দিন 7:30টায় চলে আসে, ভাবো। এখন চলে এসেছি রান্নাঘরে। দেখো বাসন টাসন সব পড়ে রয়েছে, আসবে কি না আসবে আদৌ বুঝতে পারছি না। এখন করব ব্রেকফাস্ট। আজকে আমাদের এক জায়গায় যাওয়ার আছে, তো তার আগে ব্রেকফাস্টটা করি। লাঞ্চ টাঞ্চ মনে হয় করতে হবে না, আমি ঠিক জানি না, দীপকে জিজ্ঞেস করতে হবে কখন যাবে না যাবে। তো গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Shyas World. Shya's World-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. চলো দিনটা এখন থেকে শুরু করছি। সাদা চাউমিন আমার ভীষণ ফেভারিট এই চাউমিনটা, যদি ভালোভাবে বানানো যায়। তবে আজকে একটু দুঃখ লাগছে, কারণ ঘরে ডিম নেই আর এখন দোকানে যেতেও মন চাইছে না। চলো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। বা আমরা বেরোনোর পরেই রোদটা পড়ে গেল।
আর বৃষ্টি আসছে বিশাল।
ভালো ভালো বৃষ্টি আসে তাও ভালো। সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে পুরো ঝাপাত করে মনে হচ্ছিল ঝড় এসে গেছে। তোমাদের তো বলাই হলো না যে আমরা এক্স্যাক্টলি যাচ্ছি কোথায়। আমরা যাচ্ছি হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি, মানে আমার বরের বড় মাসি। রাস্তায় যেতে যেতে গণপতি বাপ্পার দর্শন পেলাম। কালকে খুব মন খারাপ লাগছিল জানো তো, বাড়ির কাছেই না জোরে জোরে গান হচ্ছিল, পুজো হচ্ছিল, কিন্তু একটুখানি দর্শন করতে পারলাম না। আজকে দর্শন করে নিলাম, মনটা খুব ভালো লাগলো। আর রাস্তায় যেতে যেতে মার্কেটগুলো দেখে না কারণ পুজো পুজো ফিলিং আসছে, কিন্তু সেই ফিলিংটা এই বৃষ্টিটা পুরো নষ্ট করে দিল। অটোতে এই টোটোতে বসেছি, পুরো ভিজে গেছিলাম যেন না অর্ধেক। যাওয়ার সময়ও বৃষ্টি, ওখানটায় যতক্ষণ ছিলাম নিমন্ত্রণ বাড়িতে কোনো বৃষ্টি নেই, বিন্দাস গল্পগুজব করলাম, খেলাম দিলাম। আবার ঠিক আসার সময় একই রকম ভিজতে ভিজতে দাঁড়াতে দাঁড়াতে এলাম। এই দেখো বন্ধুরা, জিলিপিটা দেখেছো কত বড়?
হ্যালো, আচ্ছা এই স্কুলটার ব্যাপারে শুনুন, আমি স্কুলটার ব্যাপারে একজনের থেকে লাইন নিচ্ছি।
আমরা চলে এসেছি নিমন্ত্রণ বাড়ি থেকে, এই 10 মিনিট মতন হলো।
ওনারা ডিএসএ আছে, ঠিক আছে?
প্রচণ্ড ক্লান্ত লাগছে, আমার বর এত জোরে জোরে কথা বলে না।
তো ওরা ওই স্কুলটার ব্যাপারে অনেকটা এগিয়েছে ওনাদের নিজেদের মধ্যে।
তো তো বন্ধুরা কেমন আছো বলো? আজকে সারাদিনটা তো সেরকমভাবে তোমাদের সাথে কথাই বলতে পারলাম না। তো এখন বাজে কটা বলো তো? এখন বাজে 9টা। বাবা সকালবেলা 9টার সময় তোমাদের সাথে কনভারসেশন শুরু হয়েছিল, এখন আবার রাত 9টা বাজে। আর আমার বর এত নোলা, এত নোলা, অনুষ্ঠান বাড়িতে খেলো দেলো, মিষ্টিও খেয়েছে, ঠিক আছে। আসার সময় ও জিলিপি দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলো না। সে জিলিপির দোকানে আমি মানে রেগে গেছিলাম রীতিমতন, ঢুকেই পড়লো। যখন জিলিপি কিনছে তখন আমি মনে মনে ভাবছি আমার বর তো সিঙ্গারা তো কিনবেই, আর আমার জন্য যদি কেনে তাহলে আজকে ওর কপালে দুঃখ আছে, ওর কপাল ও ঠিক বুঝেছে সেটা, তাই জন্য নিজে একটা সিঙ্গেল সিঙ্গারা নিয়ে জিলিপি নিয়ে খেলো। আমার আর খাওয়ার কোনো কিছু নেই। আমার বরকে একটু দেখে নাও তোমরা। আচ্ছা আচ্ছা, একদিন সবাই একটু হাই করে দাও তো।
বাবা
এই দেখো বরের খাবার রেডি করলাম, মানে রেডি বলতে কি খালি গরম করলাম। অনুষ্ঠান বাড়ি থেকে খাবার পাঠিয়ে দিয়েছে মাসি। তো কি কি আছে তোমাদের একটু বলি। এখানে দেখতেই পাচ্ছ কচুরি আছে, ছোলার ডাল আছে, আর এই গোল গোল যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে পনির পাসান্দা বলে যে আইটেমটা থাকে ওটা।
হ্যালো হ্যালো,
আরও অনেক কিছু ছিল, যেমন ছানার কোপ্তা, তারপরে হ্যাঁ ধোকা, যেগুলো আমার বর খায় না। এদের ধরো আমি দেখো ভাত খেকো কীরকম, আজকে সারাদিন পেটে ভাত পড়েনি বলে এখন এসেই আমি বসিয়ে দিচ্ছি ভাত। না অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ভাত করতেও হতো, কালকে সকালবেলা শ্বশুরমশাইকে খেতে দেওয়ার মতন পরিমাণ অল্প পরিমাণে ভাত ছিল, হতো না ওটুকুতে। তো ভাবলাম যে তাহলে ভাত যখন বসাতেই হবে তখন বসিয়েই দিই। আর আজকে সারাদিন যেহেতু ভাত খাইনি, সকালবেলা চাউমিন খেলাম দেখলে, আর নিমন্ত্রণ বাড়িয়ে ভাত খাইনি, ওই কচুরি টচুরি এসবই খাইয়েছে, দেখালাম তোমাদের কী কী খাইয়েছে। তার জন্য এখন ভাত, আলু সেদ্ধ, আর সাথে লঙ্কা সেদ্ধ, আর ঘিটা শেষ হয়ে গেছে। দীপ ঘি এনেছো নাকি এবারে? ঘি এনেছি কিনা জানিও না, আর এনেছো?
ঘি এনে দিত।
যাই হোক সর্ষের তেল নিয়ে নিয়েছি, কোনো অসুবিধা নেই। গরম গরম ভাত, আলু সেদ্ধ, লঙ্কা সেদ্ধ দিয়ে টপাটপ খেয়ে নেবো। আমি প্রচণ্ড জানো তো একদিন ভাত না খেলে মনে হয় কি কতদিন খাইনি। আমার মতো তোমরা কে আছো অবশ্যই জানি। আর কটা বাজে দেখো, 11:30 বাজে। খিদে পাইনি এতক্ষণ, খিদেটা ভালো করে পেলো, তারপরে ভাতটা নিয়ে আসলাম। চলো খাওয়া যাক। হ্যাঁ, good morning friends, this is next day morning. সকালবেলা উঠেই ফ্রেশ হয়ে বরকে চা করে দিয়ে এখন একটু নিজে হেয়ার অয়েলিং করছি। তার কারণ আজকে একটু শ্যাম্পু দেবো। চুলটা না বহু দিন বহু দিন হয়ে গেছে কোনো ভালো হেয়ার প্যাক লাগানো হয় না। আর একটা মাস বাকি আছে পুজো, এই এক মাসের মধ্যে মিনিমাম দুবার আমি হেয়ার প্যাক লাগাবই, নিজেকে প্রমিস করেছি। আর এখানে দেখো জামা কাপড়ের র্যাকটা যতটুকু অবশিষ্ট ছিল সেটা ভেঙে চুরে গেছে, এটা ঠিক করলাম। দেখো এই জায়গাটা দেখো কত ফাঁকা লাগছে না, এই জিনিসটা আমি মিশো থেকে কিনেছিলাম 2021-এ, তো 22, 23, 24, 3 বছর, ওই জুলাই আগস্ট করেই কিনেছিলাম, জানো তো, জুলাই না আগস্ট এরকম একটা হবে। তো তোমাদের সাথে আমি ব্লগও শেয়ার করেছি সেই জিনিসটা। তো যাই হোক, তো আমার মনে আছে যে পুরো ব্লগ শুরু 2021 থেকেই তো আমি ব্লগ শুরু করেছি, আর 2021-এই ওটা যে কিনেছিলাম, আমার চ্যানেলে ব্লগও আছে, সেটা আমার মনে আছে। তো যাই হোক, 600 টাকা দিয়ে কিনেছিলাম ওটা। তো ভালোই গেল, 3 বছর গেল, মোটামুটি খারাপ গেল না, আরও যেত। আমার বর কি বলো তো, ওই ভারী ভারী জিন্সের প্যান্ট, 3-4টে জিন্সের প্যান্ট এরম করে ছুঁড়ে ছুঁড়ে এর মধ্যে মারবে, ওটা তো কাপড়ের, আর ওই সাইডের রডগুলো তো অতটা মানে লোহার রড নয়, ওটা একটা স্টিলের টাইপের। তো অযত্নের ফলেই একটু তাড়াতাড়ি মানে ওটা নষ্ট হয়ে গেল। যাই হোক, এটা আর মানে ইউজ করা যাচ্ছিল না, তাই জন্য এই জায়গাটা পুরো পরিষ্কার করে দিলাম। এইটার মধ্যে যত বাড়তি জামা কাপড় ছিল সেগুলো বার করে একটা প্যাকেটে রেখে দিয়েছি। জামা কাপড়গুলো বিক্রি করে দেবো, আর না হলে ফেলে দেবো, দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে। বেকার জানো তো, হাবি জাবি বাড়ির মধ্যে জিনিস রাখা মানে ভীষণ বাজে ব্যাপার। তো যাই হোক, এটা করে নিলাম। আর এদিকে 12টা 20 বাজে, বর কিন্তু অফিস চলে গেছে। আজকে আমার সেরকম রান্নাঘরে কোনো কাজ বাজ নেই, তার কারণ হচ্ছে ভাত কালকে রাতে এসে করলাম দেখলে, আর কালকে ওই মাসি শাশুড়ির বাড়ি থেকে যেই খাবার দাবারগুলো পাঠিয়েছিল সেই খাবারগুলোই দীপার আমি কিছুটা কিছুটা করে খেলাম। কি বলে, আর শ্বশুরমশাই আবার রাতে খাবে না, তো ভাবলাম তাহলে আরও অল্প অল্প কিছু পরিমাণে তরকারি রয়েছে, সেইগুলো দিয়েই আমি ভাত দিয়ে খেয়ে নেবো। আর রান্নাবান্নার কোনো আজকে সিন করবো না, শুধু রাতের বেলা দীপকে রুটি আর আলু ভাজা করে দেবো, আর আমি একটু ডিমের অমলেট দিয়ে ভাত খেয়ে নেবো। এই জন্য আর রান্নাঘর আজকে গেলাম না। সারাদিন আজকে কোনো কাজ ছিল না, সারাদিন ল্যাদ খেয়েছি, ভালো করে ঘুমিয়েছি। এইবারে রাতে ডিনার সিনার সেরে এইবারে আমার সবথেকে favourite part of the day, সেটা হচ্ছে skincare করতে চলে এসেছি। এই স্কিন কেয়ারটা অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি, আবারও করছি এবং তোমাদেরকে আবারও বলছি যে টক দই পুজোর আগে যদি স্কিনকে চকচকে করতে চাও, গ্লোয়িং করতে চাও, এই কদিন খালি টক দই মেখে যাও। আমি ফার্স্ট স্টেপে কী করলাম, যেহেতু আমার ব্ল্যাক হেডস আছে, এগেইন টক দইয়ের সাথে একটু সামান্য চালের গুঁড়ো মিশিয়ে স্ক্রাবিং করে নিলাম 2 থেকে 3 মিনিট মতন। তারপরে আরেকটু টক দইয়ের মধ্যে একটু সামান্য নারকেল তেল জাস্ট 4-5 ফোঁটা মিশিয়ে নিয়ে ভালো করে ম্যাসাজ করে নাও। তারপরে জল দিয়ে মুখটা ধুয়ে নাও। তারপরে কোনো ক্রিম মাখতেও পারো বা নাও মাখতে পারো। This is the all about today's vlog. হয়ে গেছে আমার skincare.
স্কিনটা পুজোর আগে চকচকে ঝকঝকে করতে হবে, যাতে প্যান্ডেলের লাইটিংয়ের মতন আমার স্কিনটাও চকচক করে, উজ্জ্বল জ্বলজ্বল করে। তো যাই হোক, বাদ দাও বন্ধুরা, সবাইকে বলছি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। অবশ্যই আমার আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর কি বলবো, আবার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, ঠিক আছে? Tata, bye bye, good night.